নদীর ক্ষয় ও সঞ্চয় কার্য WBSLST পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আমি হাজির পিন্টু স্যার, আমার সঙ্গে আছে জিওগ্রাফি। প্রথম প্রশ্ন, নদীর প্রধান কাজ কি? ভূমিকম্প ঘটানো, ভূমিরূপের পরিবর্তন ঘটানো, আগ্নেয়গিরির তৈরি করা, সমুদ্রের জলস্তর বৃদ্ধি করা। উত্তর হবে খ, ভূমিরূপের পরিবর্তন ঘটানো। দুই নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি কী কী? অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ, ঘর্ষণ, সঞ্চয়, পরিবহন, দ্রবণ, ঘর্ষণ, ভরাট, পুষ্টি, ঘর্ষণ, ক্ষয়, অপসারণ, সঞ্চয়। উত্তর হবে ক, অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহ ক্ষয়। তিন নম্বর প্রশ্ন, নদী যখন তার বাহিত পল শিলাখণ্ড দ্বারা নদীর তলদেশে ও পাদদেশকে ক্ষয় করে তখন তাকে কী বলে? ঘর্ষণ, অবঘর্ষ, দ্রবণ, জলীয় এই জলপ্রবাহ ক্ষয়। উত্তর হবে অবঘর্ষ বা অ্যাব্রেশন। চার নম্বর প্রশ্ন, নদীর গতিপথে বা প্রবাহপথে বাহিত শিলাখণ্ডগুলি পারস্পরিক সংঘর্ষের ফলে তারা ভেঙে ছোটো ছোটো হয়ে যায়, এই প্রক্রিয়া কী বলে? অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহ ক্ষয়। উত্তর হবে খ, ঘর্ষণ বা অ্যাট্রাকশন। পাঁচ নম্বর প্রশ্ন, চুনাপাথর গঠিত অঞ্চলে নদী কোন প্রক্রিয়ায় ক্ষয়কার্য চালায়? অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহ ক্ষয়। উত্তর হবে খ, এ গ, দ্রবণ বা কোরাজেন বা সলিউশন। ছয় নম্বর প্রশ্ন, নদীর প্রবল জলরাশির আঘাতে শিথিল জলরাশির আলগা হয়ে ভেঙে পড়লে তাকে কী বলে? অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ, জলপ্রবাহ ক্ষয়। উত্তর হবে ঘ, জলপ্রবাহ ক্ষয় বা হাইড্রোলিক অ্যাকশন। সাত নম্বর প্রশ্ন, ভি আকৃতির উপত্যকা নদীর গতিপ্রবাহের কোন অংশে সৃষ্টি হয়? উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, মোহনা। উত্তর হবে ক, উচ্চগতি। উচ্চগতিতে নদীর ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়। এই যে ভি আকৃতির উপত্যকা দেখতে পাচ্ছ, এই যে ভি আকৃতির উপত্যকা।
আট প্রশ্ন, জলপ্রপাত বা waterfall নদীর কোন অংশে গঠিত হয়? এটিও নদীর উচ্চ গতিতেই সৃষ্টি হয় জলপ্রপাত। এটা জল নিচে থেকে ওপর থেকে নিচে নামছে, এটা হচ্ছে জলপ্রপাত। আমাদের ভারত নায়াগ্রা বলা হয় যোগ জলপ্রপাতকে। ন নম্বর প্রশ্ন, নদীর উচ্চ গতিতে গঠিত একটি ক্ষয়জাত ভূমিরূপ কোনটি? নদীর উচ্চ গতিতে গঠিত ক্ষয়জাত ভূমিরূপ অশ্বক্ষুরাকৃতি হ্রদ, বদ্বীপ, নদীবাঁক, canyon. অশ্বক্ষুরাকৃতি হ্রদ, নদী, বদ্বীপ, canyon এগুলি সব সবগুলি নদীর বদ্বীপ হয় নিম্নগতিতে এবং অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা মিয়েন্ডার হয় মধ্যগতিতে। উচ্চ গতিতে সৃষ্টি হয় canyon. উত্তর হবে ঘ। মন্থকূপ বা পটহল নদীর কোন কার্যের ফলে সৃষ্টি হয়? সঞ্চয় কার্য, ক্ষয়কার্য, পরিবহন কার্য, দ্রবণ কার্য। উত্তর খ, ক্ষয়কার্য বা অবঘর্ষ, অ্যাব্রেশন। এক নম্বর প্রশ্ন, যখন নদী যখন সমভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় তখন তার গতিপথে কোন বৈশিষ্ট্য দেখা যায়? ভি আকৃতির উপত্যকা, গভীর গিরিখাত, আঁকাবাঁকা নদীপথ বা মিয়েন্ডার। ঘ হচ্ছে জলপ্রপাত। উত্তর হবে গো, আঁকাবাঁকা নদীপথ বা মিয়েন্ডার। সমভূমি অঞ্চলে নদী বেঁকে বেঁকে সমভূমি অঞ্চলে নদী বেঁকে বেঁকে প্রবাহিত হয়, এই নদী বাঁক বা একেই মিয়েন্ডার বলা হয়। বারো নম্বর প্রশ্ন, oxbow lake বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদীর কোন গতিতে কোন গতির বৈশিষ্ট্য? উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি, শুধুমাত্র নিম্নগতি, উচ্চস্থল। অশ্বক্ষুরাকৃতি হ্রদ সাধারণত মধ্যগতি বা নিম্নগতিতে সৃষ্টি হয়। উত্তর হবে খ। তেরো নম্বর প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের প্রধান কারণ কি? নদীর গতিবেগ বৃদ্ধি, নদীর পরিবহন বা ক্ষমতা বৃদ্ধি, বহন ক্ষমতা বৃদ্ধি, নদীর গতিবেগ হ্রাস ও ক্ষমতা হ্রাস, নদীর ক্ষয়কার্য বৃদ্ধি। নদীর সঞ্চয় কার্যের প্রধান কারণ হলো উত্তর গ, নদীর গতিবেগ হ্রাস ও বহন ক্ষমতা হ্রাস। বহন গতিবেগ ও বহন ক্ষমতা হ্রাসের ফলেই নদী সঞ্চয় করে এবং delta তৈরি করে। চোদ্দ নম্বর প্রশ্ন, নদীর কোন প্রবাহে পলি, কাদা, বালি প্রভৃতি সঞ্চিত হয়? উচ্চগতি, নিম্নগতি, উচ্চ ও মধ্যগতি, শুধুমাত্র উচ্চ। এটা হবে উত্তর খ, নিম্নগতি। নিম্নগতিতে সঞ্চয় করে নদী।
পনেরো প্রশ্ন, প্লাবনভূমি বা flood plain নদীর কোন কার্যের ফলে সৃষ্টি হয়? ক্ষয়কার্য, পরিবহন কার্য, সঞ্চয় কার্য, দ্রবণ কার্য। প্লাবনভূমি সাধারণত সঞ্চয় কার্য। উত্তর গো, সঞ্চয় কার্যের ফলেই সৃষ্টি হয়। ষোলো প্রশ্ন, নদীর মোহনায় গঠিত একটি সঞ্চয়জাত ভূমিরূপ কোনটি? জলপ্রপাত, গিরিখাত, বদ্বীপ, মন্থকূপ। নদীর মোহনায় কী গড়ে ওঠে? উত্তর হবে গদি বদ্বীপ বা delta, যেমন আমাদের গাঙ্গেয় বদ্বীপ পৃথিবীর সর্ব সর্বোচ্চ সর্ব বলছি বৃহত্তম বদ্বীপ, গঙ্গা ও ব্রহ্মপুত্র বদ্বীপ। সতেরো নম্বর প্রশ্ন, স্বাভাবিক বাঁধ বা ন্যাচারাল লিভ নদীর কোন কার্যের ফলে সৃষ্টি হয়? ক্ষয়কার্য, সঞ্চয় কার্য, পরিবহন কার্য এবং ঘ হচ্ছে জলপ্রবাহ। উত্তর হবে সঞ্চয় কার্য। খ, সঞ্চয় কার্যের ফলে নদীর ন্যাচারাল বাঁধ, স্বাভাবিক বাঁধ তৈরি হয়। আঠারো নম্বর প্রশ্ন, নদী যখন তার গতিপথে কোনো বাধা পেয়ে আঁকা বাঁকা পথে প্রবাহিত হয় তখন তাকে কী বলে? জলপ্রপাত, গিরিখাত, নদীবাঁক, বদ্বীপ। উত্তর হবে নদীবাঁক বা মিয়েন্ডার। উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? এক নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? মিসিসিপি বদ্বীপ, সুন্দরবন বদ্বীপ, নীল নদের বদ্বীপ, ইয়াংসিকিয়াং বদ্বীপ বদ্বীপ ইয়াংসিকিয়াং নদীর বদ্বীপ। উত্তর হবে খ, সুন্দরবন বদ্বীপ বা গাঙ্গেয় বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্রর বদ্বীপ। কুড়ি নম্বর প্রশ্ন, নদী কোন গতিতে পার্শ্বক্ষয় বেশি হয়? উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, উচ্চ নিম্নগতি উভয়ে। উত্তর হবে খ, মধ্যগতি। নদীর মধ্যগতিতে পার্শ্বক্ষয় বেশি ফলে নদীর আকার বৃদ্ধি পায়, নদী বড় হয়। একুশ নম্বর প্রশ্ন, নদীর বহন ক্ষমতা কিসের ওপর নির্ভর করে? নদীর গতিবেগ, জলের পরিমাণ, জলের গভীরতা, সবগুলোর ওপর। উত্তর হবে সবগুলোর ওপর, উপরের সবগুলোর ওপরই নদীর বহন ক্ষমতা নির্ভর করে। বাইশ নম্বর প্রশ্ন, নদী যখন ক্ষয়প্রাপ্ত পদার্থগুলিকে তার স্রোতের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে বয়ে নিয়ে যায় তখন তাকে কি বলে? ক্ষয়কার্য, সঞ্চয়কার্য, পরিবহন কার্য, অবঘর্ষ। উত্তর হবে গো, পরিবহন কার্য বা ট্রান্সপোর্টেশন। তেইশ নম্বর প্রশ্ন, নদী তার বাহিত পদার্থগুলি সাধারণত কয়টি প্রক্রিয়ায় পরিবহন পরিবহন করে? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হবে চারটি। দ্রবণ, ভাসমান, লম্ফদান এবং আকর্ষণ, এই চারটি প্রক্রিয়ায় নদী প্রধানত কাজ করে।
আঠাশ নম্বর প্রশ্ন, নদীচর বা রিভাইন আইল্যান্ড কোন ধরনের ভূমিরূপ? ক্ষয় ক্ষয়জাত ভূমিরূপ, সঞ্চয়জাত ভূমিরূপ, পরিবহনজাত ভূমিরূপ, মিশ্র ভূমিরূপ। নদীচর বা রিভাইন আইল্যান্ড এটি হচ্ছে একটা সঞ্চয়জাত ভূমিরূপ। উত্তর খ। পোলল শঙ্কু। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে পোলল শঙ্কু। পোলল শঙ্কু বা অ্যালুভিয়াল কোন বা পোলল ব্যজনী সাধারণত কোন গতিপথে নদীর গতিপথে অংশে দেখা যায়? উচ্চগতি, পার্বত্য পাদদেশ অঞ্চল, উচ্চ ও মধ্যগতির সংযোগস্থলে, নিম্নগতিতে, মোহনায়। উত্তর হবে খ, পার্বত্য পাদদেশ অঞ্চলে, যেখানে উচ্চ ও মধ্যগতির সংযোগস্থল। পর্বত থেকে নদী যেখানে পড়ে, সাধারণত সমভূমি অঞ্চলে যখন নদী আসে তখন তাকে একটা ব্যজনী বা সমস্ত নুড়ি পাথর বালি সেখানে ফেলে দেয়, তখনই সেটা পোলল ব্যজনীতে তৈরি হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নদীর দ্বারা সৃষ্ট একটি ক্ষয়জাত ভূমিরূপ যা ইউ আকৃতির উপত্যকাকে নির্দেশ করে। এটা গিরিখাত, canyon, নদীমঞ্চ, নদীবাঁক। যদি নদীবাঁক ক্ষয়কার্য সঞ্চয়কার্য মিশ্র ফল। উত্তর হবে গো, নদীমঞ্চ। এখানে উত্তর হবে নদীমঞ্চ। তবে এটি উত্থান ও ক্ষয়ের ফল। সরাসরি ইউ আকৃতির উপত্যকা বলতে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমি গঠিত ভূমিরূপকে বোঝায়। You you আকৃতির উপত্যকা, ফিয়র যেটা যেটাকে বলে ফিয়র। নদীর ক্ষেত্রে গিরিখাত ও canyon বেশি উপযুক্ত। যদি প্রশ্নটি নদীর ক্ষয়কার্য বোঝায় তাহলে গিরিখাত ও canyon এটি সঠিক সঠিক হবে। ইউ আকৃতির ইউ আকৃতির উপত্যকা বলেছে, তাই এখানে নদীমঞ্চ বা রিভার টেরাই বলবো। উত্তর যাবে উত্তর গো। সাত নম্বর সাত নম্বর সাতাশ নম্বর প্রশ্ন, নদীর পুনর্জীবন লাভ বা রিভার রিজুভিনেশনের ফলে নদীর ক্ষয়কার্যের যে পরিবর্তন আসে তাকে কী বলে? ক্ষয়কার্যের সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, নিম্নক্ষয় বৃদ্ধি পায়, পার্শ্বক্ষয় বৃদ্ধি পায়, সঞ্চয় কার্য বৃদ্ধি পায়। এখানে নদীর পুনর্জীবন লাভ করলে নিম্নক্ষয় বৃদ্ধি পায়। উত্তর যাবে খ, বা ডাউন কাটিং বৃদ্ধি পায়। আঠাশ নম্বর প্রশ্ন, নদী বদ্বীপ গঠনের জন্য নিচের কোনটি কোন শর্তটি প্রয়োজন? সমুদ্রের ঢেউয়ের প্রভাব খুব বেশি হওয়া, নদীর মুখ নদীর সম্মুখে শক্তিশালী সমুদ্র স্রোত থাকা, নদীতে পলির পরিমাণ বেশি হওয়া এবং সমুদ্র অগভীর ও শান্ত থাকা, জোয়ার ভাটার প্রভাব খুব বেশি হওয়া। উত্তর হবে গ, নদীতে পলির পরিমাণ বেশি হওয়া ও সমুদ্র অগভীর ও শান্ত থাকা। অগভীর সমুদ্রেই বেশিরভাগ বদ্বীপ গড়ে ওঠে, বদ্বীপ গড়ে ওঠার ফলে আদর্শ। উনত্রিশ নম্বর প্রশ্ন, নদীর নিম্নক্ষয় বা ডাউন কাটিং সবচেয়ে বেশি হয় কোন গতিতে? নিম্নগতি, মধ্যগতি, উচ্চগতি, মোহনা। উত্তর হবে গ, উচ্চগতি। নিম্নক্ষয় বেশি হয় উচ্চগতিতে আর পার্শ্বক্ষয় বেশি হয় মধ্যগতিতে। ত্রিশ নম্বর প্রশ্ন, আকর্ষণ বা ট্র্যাকশন প্রক্রিয়ায় নদী কী ধরনের পদার্থ পরিবহন করে? দ্রবীভূত পদার্থ, ভাসমান ক্ষুদ্র পদার্থ, বড় ও ভারী শিলাখণ্ড, লাফিয়ে লাফিয়ে চলা বালি। মানে আকর্ষণ বা ট্রাকশনের প্রক্রিয়ার মাধ্যমে নদী বড় ও ভারী শিলাখণ্ডকে আকর্ষণ করে। উত্তর হবে গ। একত্রিশ নম্বর প্রশ্ন, জলপ্রপাতের পাদদেশে সৃষ্টি বিশাল গর্তকে কি বলে? মন্থকূপ, প্রপাতকূপ, প্লাবনভূমি, নদীবাঁক। উত্তর যাবে খ, প্রপাতকূপ বা পাঞ্চপুলিং, পাঞ্চপুল। বত্রিশ নম্বর প্রশ্ন, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পায়? ক চার গুণ, আট গুণ, বত্রিশ গুণ, চৌষট্টি গুণ। উত্তর হবে চৌষট্টি গুণ। নদীর গতিবেগ যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে তার ক্ষমতা বৃদ্ধি হবে চৌষট্টি গুণ। এখানে ষষ্ঠ ঘাতের সূত্র প্রয়োগ হবে। তেত্রিশ নম্বর প্রশ্ন, গিরিখাত বা gorge এবং canyon এর মধ্যে পার্থক্য কী? প্রধান পার্থক্য কী কি? ক হচ্ছে গিরিখাত সংকীর্ণ ও গভীর, canyon প্রশস্ত ও গভীর। গিরিখাত শুষ্ক অঞ্চলে এবং canyon আর্দ্র অঞ্চলে। গ হচ্ছে গিরিখাত আর্দ্র অঞ্চলে এবং canyon শুষ্ক অঞ্চলে বেশি দেখা যায়। গিরিখাত ছোট, canyon বড়। উত্তর হবে গ, গিরিখাত আর্দ্র অঞ্চলে এবং canyon হচ্ছে শুষ্ক অঞ্চলে। একই ভূমিরূপের বিভিন্ন নাম, আর্দ্র অঞ্চলে গিরিখাত বলে আর শুষ্ক অঞ্চলে canyon বলে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নদীর ক্ষয় ক্ষয়চক্র বা সাইকেল অফ ইরোশনের ধারণার প্রবক্তাকে? বিজ্ঞানী ডেভিস, পেঙ্ক, কিং, হারবার্টসন। নদীর সাইকেল অফ ইরোশনের প্রবক্তা উত্তর কো ডাব্লিউ এম ডেভিস।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নদীর প্রগাঢ় অবক্ষয় বা হার্ডওয়ার্ড ইরোশন বলতে কী বোঝায়? নদীর উৎস অঞ্চলের পশ্চাৎমুখী ক্ষয়, নদীর তলদেশের ক্ষয়, নদীর পার্শ্ব দেশের ক্ষয়, নদীর মোহনার ক্ষয়। নদীর প্রগাঢ় অবক্ষয় বা হার্ডওয়ার্ড ইরোশন বলতে বোঝায় নদীর উৎস অঞ্চলের পশ্চাৎমুখী ক্ষয়। উত্তর হবে ক, নদীর উৎস অঞ্চলের পশ্চাৎমুখী ক্ষয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, নদীর দ্বারা গঠিত সঞ্চয়জাত ভূমিরূপ কোন নয় কোনটি? এখানে নয় বলেছে, নদী দ্বারা গঠিত সঞ্চয়জাত ভূমিরূপ নয় কোনটি? অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবনভূমি, বদ্বীপ, স্বাভাবিক বাঁধ। উত্তর হবে ক, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটি ক্ষয় ও সঞ্চয় মিশ্র মিশ্র ফলাফল। ফলে তবে মূল গঠনের প্রক্রিয়ায় মাধ্যমে ক্ষয় বাক বিচ্ছেদ হয়ে ফলেই এই এটি গঠিত হয়। অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদী যখন বেঁকে বেঁকে প্রবাহিত প্রবাহিত হয় এবং একসময় বাঁকটি যুক্ত হয়ে যায় এবং এটি বিচ্ছিন্ন হয়ে থাকে এবং ঘোড়ার খুরের মতো দেখায়। যেমন আমাদের মতিঝিল পার্ক একটি অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শুষ্ক মরুপ্রায় অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপ কোনটি? শুষ্ক মরুপ্রায় অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি? বদ্বীপ, প্লাবনভূমি, canyon, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। শুষ্ক অঞ্চলে কী বললাম? গো canyon. আর্দ্র অঞ্চলে বলা হয় গিরিখাত। আটত্রিশ নম্বর প্রশ্ন, নদীর উপত্যকায় নদী মঞ্চ বা রিভার টেরাস গঠনের কারণ কি? নদীর ক্ষয় ক্ষয়কার্যের সম্পূর্ণ বিরতি থাকা, নদীর পুনর্জীবন লাভ ও উপত্যকার নিম্নক্ষয়, শুধুমাত্র সঞ্চয়কার্য, পার্শ্বক্ষয় বৃদ্ধি। উত্তর হবে খ, নদীর পুনর্জীবন লাভ ও উপত্যকার নিম্নক্ষয়, এর ফলে নদী মঞ্চ বা রিভার টেরাস গঠিত হয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বদ্বীপ সাধারণত কয় প্রকারের হয়? এক প্রকার, দু প্রকার, তিন প্রকার, চার প্রকার। বদ্বীপ সাধারণত দুই প্রকার হয়, পাখির পায়ের মতো বদ্বীপ এবং ধনুক ধনুকাকৃতি বদ্বীপ। এছাড়াও কাসপেট ও ল্যাবেট এর প্রকৃতি হয়ে থাকে। এখানে যে ইনফরমেশানগুলি দেওয়া আছে সেগুলি তোমরা নোট করে নিতে পারো। চল্লিশ নম্বর প্রশ্ন, নদীর যখন তার গতিপথ পরিবর্তন করে তখন তাকে কী বলে? নদীর পুনর্জীবন লাভ, নদীর অপহরণ, নদীর গতিপথের পরিবর্তন, নদীর মঞ্চ গঠন। উত্তর হবে গ, নদীর গতিপথ পরিবর্তন বা রিভার চ্যানেল মাইগ্রেশন।
একচল্লিশ নম্বর প্রশ্ন, নদীর base base level of erosion base level of erosion কি? নদী কতটুকু অবধি ক্ষয় করতে পারে? ক, নদীর উৎস সমুদ্রপৃষ্ঠ, নদীর সর্বোচ্চ ঢাল, নদীর গতিবেগ শূন্য এমন এমন বিন্দু। উত্তর হবে খ, সমুদ্রপৃষ্ঠ। সমুদ্রপৃষ্ঠ অবধি এসে নদী আর ক্ষয় করে না, এখানে সঞ্চয় করতে থাকে এবং বদ্বীপ তৈরি করে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, নদীর অন্তর্বাহিনী অন্তর্বাহিনী প্রবাহ বলতে কী বোঝো? অন্তর্বাহিনী নদী না, অন্তর্বাহিনী প্রবাহ বলতে বা অন্তর্বাহিনী প্রবাহ বা ইন্টারমিটেন্ট ইন্টারমিটেন্ট বলতে কী বোঝায়? সারা বছর জল থাকে, শুধুমাত্র বর্ষাকাল জল থাকে, বছরের বেশিরভাগ সময় জল থাকে না, ভূগর্ভস্থ জল দ্বারা পুষ্ট। এখানে বুঝতে হবে নদীর অন্তর্বাহিনী নদী বলতে যেটি সমুদ্রে না পড়ে হ্রদ বা কোনো জলাশয়ে পতিত হয় তাকে অন্তর্বাহিনী নদী বলে। এগুলো কি? এগুলো হচ্ছে সারা বছর যেখানে জল থাকে না, বর্ষাকালে শুধু জল থাকে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নদী দ্বারা বাহিত পদার্থগুলির মধ্যে সবচেয়ে ছোট কণা কি কি? ছোট কণা কি বলে? নুড়ি, বালি, পলি ও কাদা, পাথর। উত্তর হবে গো, পলি বা কাদা। ব্রেইডেড রিভার, ব্রেডেড রিভার বা বেনুনি নদী কেন সৃষ্টি হয়? বেনুনি নদী কেন সৃষ্টি হয়? অপশান হচ্ছে অপশান এ, অপশান ক, নদীর গতিবেগ খুব বেশি হলে, নদীর খুব গভীর হলে, পলির পরিমাণ বেশি হলে এবং ঢাল কম হলে, নদীর অবকর্ষ ক্ষয় বেশি হলে। উত্তর হবে অপশান গ, নদীর পরিমাণ পলির পরিমাণ বেশি এবং ঢাল কম হলে বিভিন্ন আকৃতির নদী সৃষ্টি হয়। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, নদী দ্বারা গঠিত অন্তর্দেশীয় বদ্বীপ বা ইন আইল্যান্ড delta এর একটি উদাহরণ দিন। গঙ্গার বদ্বীপ, মিসিসিপি বদ্বীপ, নাইজার নদীর অন্তর্দেশীয় বদ্বীপ, নীল নদের বদ্বীপ। উত্তর হবে গ, নাইজার নদীর অন্তর্দেশীয় বদ্বীপ।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নদীর কোন অংশে পার্শ্বক্ষয় বা লেটারাল ইরোশন এবং সঞ্চয় উভয়ই একসাথে চলে? পার্শ্বক্ষয় এবং সঞ্চয় উভয়ই একসাথে চলে। উচ্চগতিতে, মধ্যগতিতে, নিম্নগতিতে, উৎসস্থলে। উত্তর হবে খ, মধ্যগতিতে। নদী বাঁকের বাইরে ক্ষয় হয় এবং ভিতরে সঞ্চয় হয়। পার্শ্বক্ষয় এবং সঞ্চয় দুই দুই ধারে চলে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নদীপথের যে অংশে শিলাস্তরের কাঠিন্যের তারতম্য বা ভিন্নতা দেখা যায় সেখানে কী ধরনের ভূমিরূপ গড়ে ওঠে? প্লাবনভূমি, বদ্বীপ, জলপ্রপাত ও শঙ্কুরাকৃতি হ্রদ। হচ্ছে শিলার কাঠিন্য, যেখানে কঠিন সেখানে নদী প্রবাহিত হয় এবং যেখানে নরম সেখানে ক্ষয়কার্য বেশি চালায়, ফলে কী হয়? আমাদের জলপ্রপাত সৃষ্টি হয়। উত্তর হবে গো, জলপ্রপাত বা waterfall. আটচল্লিশ নম্বর প্রশ্ন, পুনর্বিন্যাসকৃত নদীপথ বা রিইউনাইটেড রিভার প্রোফাইল এর একটি বৈশিষ্ট্য কী? পুরাতন প্লাবনভূমির ওপর নদী নতুন উপত্যকা, নদীর গতিবেগ হ্রাস, বদ্বীপ সম্প্রসারণ, ক্ষয়কার্যের সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়া। উত্তর হলো ক, পুরাতন প্লাবনভূমির ওপর নতুন উপত্যকা সৃষ্টি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট নদীগত দ্বীপ বা রিভার আইল্যান্ড সাধারণত কোথায় দেখা যায়? উচ্চগতিতে হচ্ছে যেখানে ক্ষয় ও সঞ্চয় উভয় সক্রিয় থাকে সেখানে, মোহনায়, জলপ্রপাতের পাদদেশে। নদীর রিভার আইল্যান্ড সৃষ্টি হয় যেখানে, উত্তর হচ্ছে খ, যেখানে ক্ষয় ও সঞ্চয় দুটি সক্রিয় থাকে। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, নদী তার গতিপথে ঢাল পরিবর্তনের কারণে যে ধাপ তৈরি করে তাকে কি বলে? ফলন, নিকাশি, ফল লাইন, ওয়াটারশেড বা জলবিভাজিকা। উত্তর হলো গো, ফল লাইন। নদী তার গতিপথে ঢাল পরিবর্তনের ফলে যে ধাপ সৃষ্টি হয় তাকে ফল লাইন বলে। Thank you. পিডিএফের জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও Sk pintu sir নামে, এখানে স্ক্যান করে তোমরা কী করতে পারো, জয়েন করতে পারো আমার পিডিএফ চ্যানেলে, সেখানে পিডিএফ বলে কমেন্ট করলে পিডিএফ পেয়ে যাবে।